এই যে এতবার একটা মরুভূমির মধ্যে কোনো একটা গাছ নাই, কিছু নাই, তো দেখেন যে পাখি ডিম পাড়ে কই। এই যে পাখি, এই যে ছোট ছোট পাখি, এই দেখেন ডিম পাড়ে রাখে কই। এই যে এই যে দোস্ত দেখা তো, এই যে ছোট ছোট পাখি, এই যে ডিম পাড়ে রাখে কই, দেখছেন? এই যে ছোট ছোট পাখি ডিম পাড়ে রাখে কই, কারণ এখানে মাঠের মধ্যে ডিম পাড়া ছাড়া তো উপায় নাই, কারণ এখানে তো কোনো বাড়ি নাই, ঘর নাই, আবার মনে করেন যে আবার ওই যে ইউ নাই, কোনো গাছ নাই, বড় ধরনের কোনো কিছু নাই, ঠিক আছে? পাখিগুলা এই যে এর মধ্যে ডিম পাড়ে, ঠিক আছে? ছোট ছোট পাখিগুলা এই যে ফুরুত ফুরুত করে উড়ে চলে যায়, ঠিক আছে? এগুলো এর মধ্যে এই ঘাস, যে ঘাসগুলো আছে না, এই ছিঁড়ে ছুটে নিয়ে এর মধ্যে ডিম পাড়ে রাখে, ঠিক আছে? এই যে ছোট্ট পাখির বাসা, ঠিক আছে? তো নষ্ট করবো না পাখির বাসাটা, আসলে এভাবে রাখে দেবো, এভাবেই ছিল। তো আসলে আমরা হাঁটে আসতেছিলাম, তো আসার সময় দেখি পায়ের উপর থেকেই উড়ে গেছে, ঠিক আছে? তো তখন বুঝতে পারলাম যে কিছু একটা আছে। তখন দেখি এই দেখেন তিনটা ডিম আছে, ঠিক আছে? তিনটা ডিম পেড়ে রেখে দিছে, তো পাখিটা উড়ে গেছে। যাই হোক, আমাদের দেখে তো আবার আসবে, সমস্যা নাই। তো আমরা এখন এখান থেকে বিদায় নেব।